আজকে একটা সংবাদ আমি পেয়েছি, আমি নাম নিতে পারলাম না, দুঃখিত। নিরপরাধ মানুষকে বিনা কারণে কেউ যদি হত্যা করে আর কেউ যদি এই সাপোর্ট করে এই হত্যাকে, আল্লাহ তাকে দুনিয়ায় শাস্তি দেয়। এটা আমি আজকে দেখতে পেয়েছি। ইন্না বাদশা রব্বিকা লাশাদীদ। আল্লাহ বলেন আমি কিছু বলি না, কিন্তু যদি ধরি ওরে আর ছাড়ি না। ভিন্ন মত ভিন্ন দল পোষণ করা এটা কি অপরাধ এই দেশে? তাহলে গণতন্ত্র গণতন্ত্র বলে চিল্লান কেন? ভিন্ন মত ভিন্ন দল আমি করতেই পারি, তাই বলে আপনি আমার চোখ তুলে নেবেন? হ্যাঁ, কথা বলেন না কেন? তাই বলে আপনি 3 বছর আটকিয়ে রাখবেন? কিসের গণতন্ত্র বলে চিল্লান আপনি বলেন? এ অন্যায় কাজে যে করেছে আপনি সাপোর্ট করেছেন, আল্লাহ পাক ও আপনাকে ঠিক একই কায়দায় শাস্তি দিয়ে দেখিয়ে দিয়েছে। এটা আল্লাহর কোরআনের সূরা নেসার 5 নম্বর পারা 15 নম্বর পৃষ্ঠার 12 নম্বর লাইনের 112 নম্বর আয়াত, কোনোদিন মিথ্যা হবে না। আমি আর একটা দলিল বলছি, বাড়ি যেয়ে দেখবেন সূরা আনআম 8 নম্বর পারার প্রথম নম্বর পৃষ্ঠা 10 নম্বর লাইনের 115 নম্বর আয়াত। যেহেতু দুইটা শাস্তি তোমার উপরে নির্ধারিত, 80টা বেত মারা লাগবে, জল্লাদ শুরু করো। 79টা হয়ে গেছে কিন্তু হাত খোলে না। জল্লাদ ডাক দিয়ে বলে, কি ইমাম সাহেব আর কি কি করবো, আর মাত্র একটা চাবুক বাকি আছে, হাত তো খোলে না। উনি বললেন না, ওয়াতাম্মাত কালিমাতু রাব্বিকা সিদকা ওয়া আদলা লা মুবাদ্দিলা লিকালিমাতি। আল্লাহ বলেন আমার কালাম আমি তিনটা জিনিস দিয়ে সাজিয়েছি। এক নম্বরে যত কথা কোরআনে আছে সব সত্য কথা, দুই নম্বরে এটা ন্যায় বিচার ইনসাফপূর্ণ কথা, তিন নম্বরে কোনো দিন আমার কথা কোনো রদ বদল হবে না। আমি যেহেতু 80টা মিয়াতা কি সামানিনা জালদা দিয়েছি, 80টা বেত মারা লাগবে, 79টা হয়ে গেছে আর একটা মাত্র বাকি, এখনো হাত খোলে না। এই একটা মারার পরে যদি হাত না খোলে তাহলে কোরআন দিয়ে বিচার করলাম, অনেকের বিচারের উপরে আস্থা উঠে যাবে। শুরু করো বিসমিল্লাহ বলে। শুরু করলেন বিসমিল্লাহির রহমানির রহিম বলে, আর একটা 80টা মারা শেষ, সঙ্গে সঙ্গে চট করে হাত খুলে গেছে। আমি শুধু ঘটনা বলার জন্য পর্যন্ত আসি নাই, আমার শিক্ষা। ও বাংলার মানুষেরা, আমার মনে হয় যদি আয়াতটা আজ বাংলার সংসদে কায়েম থাকতো, সূরা নেসার এই 4 নম্বর আয়াত, কত মানুষের সাক্ষী এই বাংলার আদালত থেকে এমনি রিজেক্ট হয়ে যেত।
মরণের আগে আর আপনার সাক্ষী নেওয়া হতো না। ওয়ালা তাকবালু লাহুম শাহাদাতান আবাদা, কোনোদিন আপনার আর সাক্ষী নেওয়া হবে না। এই হাত না, মুখ মানে শুধু এই মুখ না, এই হাতের আমি 99টা অর্থ পেয়েছি হাদিসে। ইয়াদন মানে শুধু এই হাত বললে আল্লাহর নবী শুধু এখানে শব্দ দিয়েই শেষ করে দিতে পারতেন। আপনি টিকা দেখবেন এই হাদিসের মুহাদ্দিসিন ইকরাম যারা, তারা বলেছে হাত মানে ক্ষমতার হাত, হাত মানে বিচারের হাত, হাত মানে পাওয়ারের হাত, হাত মানে আইনের হাত, হাত মানে টাকা পয়সার হাত, হাত মানে দলীয় হাত। এক কথা বলছেন না কেন? এই হাত দিয়ে যা করা যায় এর চাইতে ক্ষমতার হাত দিয়ে আরো বেশি করা যায়। এই হাত দিয়ে আর কি করা যায়? করা যায় তো এই হাত দিয়ে। কথা বলে না কেন? এজন্য যাদের এই হাতের দ্বারা, যাদের ক্ষমতার হাতের দ্বারা, সম্পদের হাতের দ্বারা, প্রভাব প্রতিপত্তির হাতের দ্বারা, মুখ মানে শুধু এই মুখ না, অনেকে মুখ বুজে থাকে তারপরও কাজ হয়ে যায়। এই বাংলাদেশে এরকম মানুষ নেই, মুখে কথা বলে না, শুধু নাড়াবে, এদিকে 10টা লাশ পড়ে যাবে। যাদের হাতের দ্বারা, মুখের দ্বারা আজ মুসলমানেরা নিরাপদে নেই। আপনি নামাজ পড়তে পারেন, রোজা রাখতে পারেন, 72 রাকাত নামাজ পড়তে পারেন, আপনি মুসলমান হতে পারেননি। নরসিংদীবাসী, এই ছোট্ট একটা স্টোরি থেকে যেটা আমি শিক্ষা বের করেছি, ইমাম মালিক রহমতুল্লাহ আলাইহি এই শাস্তি দেওয়ার পরে জনগণকে দেখিয়েছিলেন যে নিরপরাধ কোনো মানুষের ওপরে বিনা কারণে কেউ যদি আন্দাজে দোষ চাপিয়ে মনে করে যা করেছি করেছি আমার অসুবিধা নেই, আল্লাহ কিন্তু দেখিয়েছে যে পাপের বোঝা বহন করে কি করে মানুষ নিয়ে বেড়ায়। এটা যদি আজ বাংলাদেশে একবার আল্লাহ দেখানোর ব্যবস্থা করত, বাংলাদেশে কত মানুষের হাত যে আটকিয়ে যেত আদালতে। কথা বলেন না কেন? আমি আশা করব আপনার হাত আদালতে যদি নাও আটকায়, এমন জায়গায় আটকাবে জীবনে আর খুলতে পারবেন না।